আজ তোমাদের মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের আরও কিছু শেখাতে চাইছি। Microsoft PowerPoint স্টার্ট করার জন্য অবশ্যই স্টার্টে যাবে। এবার এখানে গিয়ে তোমরা অফিস খুলবে। অফিস প্যাকেজের মধ্যে তোমরা Microsoft PowerPoint পাবে। স্টার্ট থেকে ব্ল্যাঙ্ক করলে তারপর ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন এটা ওপেন করে নেবে। তো ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন আমাদের ওপেন হয়ে গেছে। এখানে দেখো এই যে অংশটা, এটাকে আমরা বলবো স্লাইড প্যান। এটা হচ্ছে আউটলাইন স্লাইড ট্যাব, এটা অবশ্যই তোমাদের টাস্ক প্যান, এটা হচ্ছে তোমরা জানো কমেন্টের জন্য, এটা তোমার নোটস প্যান বলা হয়ে থাকে। টাইটেল বার আছে এখানে, কুইক অ্যাক্সেস টুল বার আছে, যা যা আছে সব তোমরা দেখতে পাচ্ছ। এখন যে ভার্সানগুলো আছে সেটা বলছি, 2007 ছিল, তারপর 2009, তারপর 13, 19 হয়ে এখন 365 এই ভার্সানটা কিন্তু আমাদের আছে। তো হোম পেজ আছে, এখানে ফাইল আছে, এটা আপার ভার্সান। হোম পেজে গিয়ে তোমরা ফাইল এখানে দেখতে পাচ্ছ, এই যে ফাইলটা, এগুলো নিতে পারছো। ইনসার্ট অপশান যদি তোমরা যাও, ইনসার্টে গিয়ে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের থিম পাবে, পিকচার পাবে, স্ক্রিনশট পাবে। এখানে তোমরা নতুন করে স্লাইড আনতে পারো, আর পুরোনো স্লাইড এটার মধ্যে তোমরা যেতে পারো। আচ্ছা, স্লাইড শোজ অপশান এখানে আছে, ডিজাইন অপশান আছে, ড্র আছে, ট্রানজ্যাকশান আছে। আচ্ছা, এছাড়া দেখো রেকর্ড বলে একটা অপশান আছে তোমাদের জন্য। তো আমাদের যেটা দরকার সেটা হচ্ছে, কি দরকার বলো তো? আমাদের দরকার হচ্ছে screenshot, album, photo album, shapes, না এগুলো আমাদের দরকার নেই। তো আমাদের একটা দরকার ছিল, যেটা দরকার ছিল সেটা হচ্ছে ডিজাইন অপশানটা। আচ্ছা, ডিজাইন অপশানে দেখো আমরা এই যে পেয়ে গেলাম একটা, কি সুন্দর না ডিজাইনটা। তো আমরা এখানে প্রথম লিখছি ক্লিক here, আমরা লিখছি যে পাওয়ারপয়েন্ট, POWER, আচ্ছা বড় ক্যাপস লক অন করা আছে কি না নেই, POWER point PowerPoint, ঠিক আছে। এখানে ধর লিখলাম একটা কিছু লিখি যদি আমরা, ছোট হচ্ছে, HAWY Lona Hawya লিখছি আমরা। তো এটাকে নিয়ে আমরা কিছু করতে যদি চাই অবশ্যই হোম পেজে যেতে হবে। হোমে যাওয়ার পর এখানে বড় করতে পারো, আর এখানে গিয়ে তার কালার চেঞ্জ করতে পারো তোমরা। কালার এখানে বোল্ড করতে পারো, এখান থেকে ডিজাইন নিতে পারো, বিভিন্ন ধরনের ডিজাইন। আর এটা যদি যখন বড় করবে তখন এটা ভালো লাগবে। তো স্যার লাল একদমই ভালো লাগছে না রংটা, কিন্তু আমাদের সাদাই বেটার লাগে মনে হচ্ছে।
ও তো হয়ে গেল আমাদের। দেখো এটাকে প্লেস হোল্ডার ধরে আমরা উপরে নিচ করতে পারি, সুন্দর করতে পারি। আর ঠিক আছে, এটা আমরা করলাম। এখান থেকে আমরা তোমাদের যেটা শেখাচ্ছি, দেখো নতুন স্লাইড আর একটা আছে। ধরো এখানে আমরা লিখতে চাইছি, এখানে লিখতে চাইছি pollution, PO LLUTION, pollution. তো এই লেখাটা আমরা যদি বড় করতে চাই কি করব, হোমে যাব অবশ্য, হোমে গিয়ে আমাদের একটু বড় করতে হবে, বোল্ড করতে হবে, আর এটা তুলে দেবো। ঠিক আছে, তো এভাবে আমরা এটাকে নিয়ে আসতে পারি। দেখো এইভাবে আমরা এটাকে নিয়ে এলাম। প্রথম পেজটা যাই, এটাতে আমরা অ্যানিমেশন দিতে চাইছি। অ্যানিমেশন দিয়ে ট্রানজ্যাকশন যে অপশানটা আছে এখানে তুমি দিতে পারো। অ্যাডভান্স স্লাইডে transition to this slide, এখানে বিভিন্ন র্যান্ডম ওয়ার্ডস পার্টস আছে, দেখো র্যান্ডম পার্টস আছে, এরকম করতে পারো তুমি, আউট শেপ করতে পারো এটা। হ্যাঁ, তো এই ধরনের শেপসগুলো তুমি এইগুলো আনতে পারো তোমরা অ্যানিমেশন ট্রানজ্যাকশন। আর অ্যানিমেশনে গিয়ে তুমি কিন্তু এখানটায় অ্যাড অ্যানিমেশন যুক্ত করতে পারো। অ্যাড অ্যানিমেশনে গিয়ে তোমরা মোর মোশন পাথ, এই বিভিন্ন ধরনের পাথগুলো দিতে পারো। যদি এটা আপার ভার্সন তোমাদের এটা যদি সিলেবাসে নেই, তো এটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আচ্ছা, স্লাইড শো করতে পারো, এখান থেকে গিয়ে স্লাইড শো করতে পারো, এগুলো পরে বলছি আমি তোমাদের। ওকে, জাস্ট এই পর্যন্ত স্টপ থাকুক এখন।